ভিতরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। তোরে লাই গাছে আগুন, অন্তরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। চোখের মনে তুমি সাথে আজার দোন গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। সন্তানরে প্রগাইছি বস্তার ভিতরে, গলার রক্ত দিয়ে উঠানে মোটানে লাগিয়া রইছে, শাড়ির আসল দিয়া সুন্দর করে রক্ত মুবারক গুলো পরিষ্কার করে, যেন নবী ধরতে না পারে কিসের রক্ত রে। ও বন্ধুরে, ও দুরুলের বাবা, নবী তখন বাড়ির মধ্যে ঢুকছে। আমার নবী দিয়ে এবার সবাই বলেন, সবাই জবানটা খুললা কন, এই উঠানের মধ্যে রক্ত, গরুর রক্ত বা মানুষের রক্ত, আমার নবী বুঝার ক্ষমতা আছে না না? আমার নবী ঘরের মধ্যে আইসায় ডাক দিয়ে কই, যাবের বড় খোদা লাগছে রে, দে দে খাবার দেও, খাবার রেডি হইছে নি। কই নবী গো, ও নবী, আমরা তো আপনার অপেক্ষায় পন্ত মানে তাকায় রইছি, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। হাসির খোরাক দিচ্ছি না, যার জ্বালা সে বোঝে। জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। ওরে ভিতরে লাই গাছে আগুন, ওরে ভিতরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না
জ্বালা জুড়াই না।
রে। ওরে অন্তরে লাই গাছে আগুন, অন্তরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়াই না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়াই না রে। ও যুবক, কি দিয়ে নবীর শান বুঝাইতাম, যার জ্বালা শেখ জানে, ও গো যার জ্বালা একে সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিলে। এ আপুরে, কি দিয়া দিনে ওয়াজ বুঝাইতাম, এই ওয়াজ যদি রাত্রে বারোটার পরে টান দিতাম পাগলগুলো আরো পাগল হইয়া যাইত। আজকের গোরস্থানের মানুষগুলা মাহফিলটার দিকে তাকায় রইছে, আমার সন্তান আমার লাগে দোয়া করব, আমার স্বামী আমার লাগে দোয়া করব, আমার ভাই আমার জন্য দোয়া করব। আল্লাহু আকবার, তিনবার করে আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, জাবির খাবার রেডি নি? আল্লাহর ফেরেশতারা যেন তাকিয়ে রয়েছে। জাবের মুস্কি হাসি দিয়ে কয়, নবী গো, মায়ার নবী গো, দয়ার নবী, আপনার জন্যই তো আজকের আয়োজন। সুন্দর করে দস্তরখানা বিছাইয়া দিল। আমার নবীও বৈশা গেছে, সাহাবারাও বৈশা গেছে। আমার নবী ডাক দিয়ে কে জাবের খাওন দাও, সব মিল্লা খাওন দিল। ওই মুহূর্তে আমার নবী প্লেটটা সামনে লইয়া কয়, জাবের রে, আমি কেমনে খাইতাম তোমার দুইটা ফোলা ছাড়া, তোমার দুইটা ছেলে কই, ডাক দে আমার, আমি নবী ডাকতেছি, তোমার সন্তান দুইটারে ডাক দাও, আমি নবী ডাকতেছি, তাদেরকে নিয়ে আমি খাবো। এখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ইমানের পরীক্ষায় পড়ে গেছে। যদি বলে আমার সন্তান মারা গেছে, নবীর মনটা যদি খারাপ হইয়া যায়, এই জন্য কথা না কইয়া ডাক দিয়া বলে, নবী গো, আমার দুইটা পোলা একটু দূরে আছে। আমার নবী ডাক দিয়ে কই, যাবে রে ও, আমি নবী বলছি ডাক দিতা ডাক দাও। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীর কাছে যাইয়া ডাক দিয়া কয়, আমার নবী যে কইছে পোলা দুইটারে ডাক দিতাম কিতা করতাম। এবার স্ত্রীটা ডাক দিয়া কয়, আসলে আসবে না আসলে নাই। নবী বলছে ডাক দেওয়ার জন্য ডাক দেন, কারণ নবীর কথার অমান্য করলে জীবন ধ্বংস হয়ে যাবে। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, আসুক আর না আসুক, নবী যেহেতু বলছে ডাক দেওয়ার জন্য আমি ডাকটা যাইয়া দেই, তুমি আমার লগে চলো। এই দিক দিয়ে আমার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, শুনে রে, একটা কাম করবি, তোরা আজকে জাবেরের বাড়ির বকরির গোশত খাইবি কিন্তু তোরা হাড্ডি খাইস না।
জাবেরের বাড়ি গোশত খাইবি তোরা হাড্ডি খাইস না।
জাবের ফাটাইছে, ফাটায় সাহাবীদের মন্ত্র দিছে, গোশত খাইবি কিন্তু হাড্ডি খাইবি না।
সাহাবীদের মন্ত্র দিছে,
এই কথা বলার পরে সাহাবায়ে কারাম কই ঠিক আছে।
খাইবি না। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম কই ঠিক আছে।
এই কথা বলার পরে সাহাবায়ে কারাম বসে অপেক্ষা করতেছেন।
এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম বসে জাবের বলেন, আমি নবীর কথা শুনি না,
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন নবীর কথা শুই না, বস্তাটার কাছে যায়া ডাক দিয়া কইছি, জাদুমনিরার ও বাবা, নবী খাবারের জন্য বসে আছে তোদের জন্য, তোদেরকে নবী ডাকতেছে।
ডাক দিয়া নবী খাবারের জন্য বসে আছে, নবী
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে বাইরে যেমন করে আমরা দেশের আর্মিরা যেমন করে ট্রেনিং দেয়, মাটির মধ্যে আটটা দিয়া যেমন করে ট্রেনিং দেয়, ওই দুইটা বাচ্চারে যখন বলছে তোরারে আমার নবী ডাকতেছে, জাবের ডাক দিয়া কয়, আমি তাকায়া দেখলাম আমার দুইটা জাদুমণি সুন্দর কইরা ভিতরে নড়াচড়া করতেছে।
বলেন, বাইরে যেমন করে আমরা আর্মিরা যেমন করে ট্রেনিং দেয়, মাটির মধ্যে আটটা দিয়া যেমন করে ট্রেনিং দেয়, তোরারে আমার জাবের ডাক আমি দেখলাম আমার দুইটা সুন্দর করে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আমার সন্তান দুইটা একটার একটারে এমন ভাবে মাইরা ফালাইছে গো নবী, আমার সন্তান দুইটারে বস্তার মধ্যে ঢুকাইছিলাম, এই দুইটা বস্তার ভিতরে লড়তেছে। আমার নবী ডাক দিয়া কয়, এদেরকে যাইয়া বলো আমি নবী ডাকতেছি। যেই মাত্র কথা বলার পর স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো, আমার সন্তান দিল রে, মুখটা খুললা দেখেন না। যেই মাত্র মুখটা খুললা দিছে, বস্তার ভিতর থেকে সুন্দর কইরা বাইর হইয়া হাঁটতে হাঁটতে যাইয়া আমার নবীর সালাম দিয়া আমার নবীর সামনে দাঁড়ায়া গেছে। দাওয়াতকে আল্লাহু আকবার। তোমার না দেখলে আমার ঘরে হে রই না মন গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন। নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর্শন, নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর্শন, অন্তর চোখের মনে তুমি সাথে আজার দোন গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। অন্তর চোখের মনে তুমি সাথে হাজারো দোন গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে দিলটা নরম কইরা কোন ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানি না, দিলটা নরম কইরা কোন ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু, এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা দুইটা সন্তান সাথে বসলো। এবার দাওয়াত খাওয়া শেষ হয়ে গেছে। আমার নবী বলছে গোশত খাইবা কিন্তু হাড্ডি খাইবা না। নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, যেই জাবেরে নবীর জন্য সব কুরবানি দিয়া দে, এই জাবেরের বকরির গোশত পেটে কইরা লইয়া যামু, কিন্তু আমার নবী আঙ্গুল মুবারক দিয়া ওই হাড্ডির মধ্যে ইশারা করেছে, সাথে সাথে হাড্ডি থেকে বকরি হইয়া দাঁড়ায়া গেছে।
হাত তুলে হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ বলে।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এই পবিত্র ঈদে মিলাদুন নবী, সকল ঈদের বড় ঈদ, ঈদে মিলাদুন নবী, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহের সাহেব।
ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রশ্ন করেছেন, নবী গো, আমার বাবা মা আপনার কদম মোবারকে কুরবান, আপনি আমারে বলেন না আল্লাহ সর্বপ্রথম কি বানাইছে? আমার নবী বলে, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আশিয়া নূরা নাবিয়িকা মিন নূরিহি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূর মুবারক বানাইছে।
ফাজালা সালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শা আল্লাহু তাআলা। যখন আল্লাহ আমারে বানাইছে, শুধু আল্লাহ এবং আমি নবী, আর কিছু নাই। আল্লাহ আমারে যেতায় খুশি সেতায় ঘুরাইছে। যখন আল্লাহ আমারে ঘুরাইছে, ওই মুহূর্তের মধ্যে ওয়ালাম ইয়াকুন ফি জালিকাল ওয়াক্তে, ওই সময়ের ভিতরে ওয়ালা লাউহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা জিন্নুন জিন ছিল না, ওয়ালা ইনসুন ফেরেশতা মানুষ ছিল না, ওয়ালা মালাকুন ফেরেশতা ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না, ওয়ালা কামারুন চন্দ্র ছিল না, ওয়ালা আরদুন জমিনও ছিল না, ওয়ালা মাউন পানিও ছিল না। আজকে যারা ওয়াজ করে, সর্বপ্রথম আল্লাহ নাকি কলম বানাইছে, নবী বলে কলম ছিল না। আজকে যারা ওয়াজ করছে, আল্লাহ নাকি সর্বপ্রথম আরশ বানাইছে, অথচ আমার নবী বলছে ওয়ালা আরশ না, আরশ ছিল না। যখন নাই নাই কোনো কিছুই নাই, তখন আমার আল্লাহ আমি নবীরে সর্বপ্রথম বানাইছে। সকল ঈদের সেরা ঈদ হলো, একটু দুইটা হাত তুললে, দুইটা হাত তুললে আমি খুশি হব। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সেই কারণে আছে তোমার পাক নাম, সেই কারণে আছে তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি সকল ঈদের। দুইটা হাত, দুইটা হাত, দুইটা হাত। পবিত্র ঈদ মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, তিনবার কোন, তিনবার, তিনবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা ধ্বনি উঠিল, আপনি যে পিয়ারা হায়াতুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। সকল পবিত্র ঈদ মিলাদুন নবী, সেই কারণে আজ তোমার পাক নাম, সেই কারণে আজ তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি সকল ঈদের পবিত্র ঈদ মিলাদুন নবী। নবীরে ভালোবাসলে লাভ আসেনি, নবীর প্রেমে জীবন দিলে লাভ আসেনি। এই জন্য আমরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, ভালোবেসে যাব। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর ভালোবাসায় সিক্ত হয়ে একটু জিকির করবো, রাজি আছেননি?